Saturday সকালবেলায় সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। বাপি আসার পরে এটা আমাদের প্রথম আউটিং। সামার প্রায় শেষ হতে চললো, তাই ভাবলাম কোনো উইকেন্ড এখন বাদ দেওয়া যাবে না। যতদিন বাপি আছে ততদিন সামারে যতটা পারা যায় ঘুরে নেব। আর এই উইকেন্ডে ওয়েদারটাও বেশ ভালো আছে, তাই সময় নষ্ট না করে বেরিয়ে পড়লাম আমরা ম্যানচেস্টারের খুব কাছে একটা সমুদ্র সৈকতে, নাম Blackpool. Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. Blackpool শহরে যেতে হলে আমাদের এখান থেকে ট্রেনে করে যেতে হয়। ঘন্টা দেড়েক মতো সময় লাগে ব্ল্যাকপুল পৌঁছাতে। আর আমাদের ডিরেক্ট ট্রেন ছিল না, একটা স্টপেজে নেমে সেখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে যেতে হয়েছে। সকালবেলা যখন বেরোলাম তখন কি সুন্দর রোদটা নিয়ে উঠেছিল। ট্রেনে বসে দেখি মেঘলা করে এসেছে। আজ ব্ল্যাকপুলটা একটা বিশেষ কারণে যাচ্ছি। আজ ব্ল্যাকপুলে একটা এয়ার শো হবে। রয়্যাল এয়ারফোর্স এবং আরও নানান রকমের এয়ারক্রাফটের অ্যাক্রোবেটিক বিভিন্ন রকম ডিসপ্লে আর শো আছে আজকে। ব্ল্যাকপুল 1909 সাল থেকেই ব্ল্যাকপুল এভিয়েশন উইক হোস্ট করে। ইউকেতে এই প্রথমবারই অফিসিয়াল পাবলিক ফ্লাইং ডিসপ্লে করে এই ইভেন্টের মাধ্যমে। এখানে বিভিন্ন রকম এয়ারক্রাফট অংশগ্রহণ করে আর তার মধ্যে বিভিন্ন রকম ভিনটেজ জেটও অংশগ্রহণ করে। শতাধিক পুরনো এই লেগেসিটা কিন্তু এখনও সেলিব্রেশন এর মাধ্যমে ধরে রেখেছে। এই ব্রিটিশ এয়ার শো দেখার জন্য কোনো টিকিটই লাগে না। ব্ল্যাকপুলের সমুদ্রের ধারে বসলেই এই শোটা পুরো দেখা যায়। ট্রেনটা এতটাই লেট করলো যে শোটা শুরু হয়ে গিয়েছিল, তবে ট্রেন থেকে নেমেই কিন্তু আমরা শোটা দেখতে পেলাম। ব্ল্যাকপুল নর্থ স্টেশনটা বিচের একদম কাছে হওয়ায় বিচে ওঠা সমস্ত এয়ারক্রাফট এখান থেকেই দেখা যাচ্ছে। ইভেন্টটা শুরু হয়ে গিয়েছিল বলে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয় ক্যাবের জন্য। তবে আমরা প্রায় আধ ঘন্টা অপেক্ষা করে ফাইনালি ক্যাব পেলাম আর তারপরে আমরা চলে গেলাম একদম বিচের কাছে। যেহেতু বিচ এরিয়া, তাই এখানে প্রচুর দোকানপাট আর এখানে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে। ডিস্টেন্সটা খুব বেশি না, তবে গুগল ম্যাপে অনেকক্ষণ দেখাচ্ছিল বলে আমরা ক্যাব নিলাম, আদারওয়াইজ এখানে হেঁটেই চলে যাওয়া যায়। যখন ফাইনালি পৌঁছালাম তখন আকাশটা একেবারে মেঘে ঢেকে গেছে। আর এবার আমরা পুরো একদম ব্ল্যাকপুল শহরের মাঝখানে চলে এসেছি। এই শহরের আকর্ষণই হলো বিভিন্ন রকমের রাইড। সেদিন টেম্পারেচারটা বেশ অনেকটাই ছিল আর বেশ ভালো গরম ছিল, তবে সমুদ্রের পাড়ে হওয়ায় প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর আমরা সেরকম একটা জ্যাকেটও আজকে নিয়ে যাইনি, গরম আছে বলে। আর মেঘের ঘনঘটা দেখে বুঝতেই পারলাম যে কোনো মুহূর্তেই বৃষ্টি নামবে। সামনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হলো ব্ল্যাকপুলের টাওয়ার হাউস। এয়ার শো চলছে বলে আজ যেন ভিড়টাও অনেক বেশি। এখানেই সবাই দাঁড়িয়ে এয়ারক্রাফটের শো দেখছে আর সামনে থেকে এয়ারক্রাফটগুলো একে একে আসছে আর একজন কমেন্ট্রি করে বলছে কোন এয়ারক্রাফট উঠছে এবং তার কি specifications.
Joy to fly. It's a big, wide aircraft as well. You can see it's 42 feet in wingspan and nearly 29 feet long. Maximum speed, as I said, it's not a fighter. It does about 180 miles an hour. Metal prop.
Later on, the version switched out the three blades, but this is pretty much the standard fit, a two-bladed prop. Very, very aerobatic. So watch now as they come from the right. It's the Comrades, being led by the Yak 18 and two Yak 52s either side. The white, yellow, black nose. And JB, very stable aircraft, good visibility. See how much bigger the Yak 18 is as we get a good look at their underside when they come through there. Very nice big formation. Again, I can't impress on you enough these difficult flying conditions. They're making it look very easy like that, but with that huge wind blowing them on towards us, that's some very good airmanship there. Coming through in a trio. So they're going to be coming back on a B axis. So we have what's called the A, B and C axis. So the B axis is coming back in at 45 degrees. Retracts. Now get ready for the Comrade break. So as I said, 52s are going.
যাচ্ছে।
Wow, it's windy. So the Yak, there is, I talked to a pilot I used to fly with, Gennady Elfimov, who's a Russian test pilot, and he said we kept it like that because when the students would crash the plane, at least we still had a little bit of tire that would save the underside of the aircraft. So a 4-point hesitation roll. Beautiful picture. That's some good flying in these windy conditions. To the other side, so we get a good view of the top side. Smoke is produced by injecting the smoke dye into the exhaust system of the aircraft. That is very, very challenging. Windy conditions up at 500 feet. Beautiful underside. Blackpool 2025.
এই যে ধোঁয়া দিচ্ছে।
There they go. They're heading off into the distance. Well, no, back to Blackpool Airport, so not that far, to be honest.
দারুণ শো দেখলাম অনেকক্ষণ, তারপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল বলে আমরা একটু শেড খুঁজতে থাকলাম, আর তখন লাঞ্চেরও সময় হয়ে গিয়েছিল। তো আমরা একবারে ভাবলাম লাঞ্চ করে তারপরে আবার যাব বাকি শোটা দেখতে। রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে যাচ্ছি, আবার আরেকটা এয়ারক্রাফট দেখছি, তখন যাচ্ছি। শহরটাও ঘুরে দেখা হলো, আর এদিকে আমরা ভালো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেরও হদিশ পেয়ে গেলাম।
ও লোকটা আমাকে চিনেও গেছে।
খাবারে আমরা অর্ডার করেছিলাম ল্যাম্ব জালফ্রেজি, কিমা রাইস, সাথে নান আর চিকেন বাটার মশালা। রেস্টুরেন্টটা একদম ইন্ডিয়ান স্টাইলে সাজানো আর বেশ ভালো অ্যাম্বিয়েন্সটা ছিল। তো সবাই মিলে একটা বড় গোল টেবিলে বসে বসে খুব সুন্দর খাওয়া দাওয়া করা হলো আর বেশ সুন্দর সময় কাটালাম। আর সাথে সাথে বেশ ভালো ভালো বলিউড সংও চলছিল। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা যেমন ভালো ছিল, তেমনি খাবারগুলো বেশ ভালো ছিল আর সাথে প্রাইসটাও ছিল বেশ রিজনেবল। তো সব মিলিয়ে বেশ ভালো খাওয়া দাওয়া হলো। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাকি শোটা দেখতে আর শহরটা আর একটু ঘুরে দেখতে। রেস্টুরেন্টের দেওয়ালে টাঙানো ছবিগুলো ইন্ডিয়াকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করছে। ইন্ডিয়ার বিভিন্ন বিখ্যাত জায়গাগুলোর এক একটা ছবি লাগানো। সেখানে আছে বেনারসের ঘাট, আবার আছে সাউথ ইন্ডিয়ার কোনো একটা মন্দির। তাই অ্যাম্বিয়েন্সটা আমার বেশ মনে লেগেছে। ডেকোরেশনের সাথে নামেই আছে এর সার্থকতা। খাওয়া দাওয়া শেষ করে বেরোলাম আর তখন দেখি একদম খটখটে রোদ উঠেছে। তো ভালোই হলো, আমরা বেশ ভালো সময় রেস্টুরেন্টে ঢুকেছিলাম আর তারপরে রোদে একেবারে পুড়ে যাওয়ার জোগাড়। ব্ল্যাকপুল শহরটা খুব কালারফুল, খুব ভাইব্রেন্ট আর হ্যাপেনিং।
আর একে ব্রিটেনের লাস ভেগাসও বলা হয়।
রেস্টুরেন্ট থেকে বেরিয়ে একটা ভালো দোকান চোখে পড়লো, যেখানে প্রচুর ফ্রিজ ম্যাগনেট পাওয়া যাচ্ছে। তো এখানে তিনটে ম্যাগনেটের দাম 5 পাউন্ড, মানে ওই প্রায় প্রায় 500 550 টাকা মতো পড়বে। আর একটা খুব নজরকাড়া জিনিস দেখতে পেলাম, বিখ্যাত সব সিঙ্গারের ডিসপ্লে করে রাখা ছবি এবং তার সাথে ডিভিডি ক্যাসেটও। অনেক রকম জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা ম্যাগনেটস কিনে নিলাম। তারপরে চলে এলাম আবার এই প্রমোনাডের কাছে। এখানে দেখি একটা রিয়েল ক্যানন রাখা রয়েছে। তো এরা এখানে ডিসপ্লে করছে কিভাবে ক্যাননটা চলে আর কিভাবে যুদ্ধের সময় এটাকে ইউজ করা হয়, আর সবাই হাতে নিয়ে এর শেলটাকেও ধরতে পারছে এবং ফটো তুলতে পারছে।
Modern gunpowder. This stuff burns really fast, really, really fast. Yep, this one is nice and light.
Typhoon নামে যুদ্ধজাহাজ চলে গেল আর তার বীভৎস আওয়াজ, আর এত সিগালের মধ্যে ভালো করে ঠাউর করা যাচ্ছে না যে কোথা থেকে যাচ্ছে। আর বেচারা সিগালসগুলো ভয় পেয়ে চারিদিকে উড়ে বেড়াচ্ছে আর ছোটাছুটি করেছে। এই মিসাইলটার মতো দেখতে, এর ওয়েট নাকি 15 কেজি, আর এটা ধরে সবাই কিন্তু ফটোও তুলতে পারছিল।
ব্ল্যাকপুলে তিনটে পায়ার্স আছে, একটা নর্থ পায়ার, একটা সেন্ট্রাল পায়ার আর একটা সাউথ পায়ার। তো এখানে আমরা যখন এসেছিলাম তখন বেশ ভালো জল ছিল, জোয়ারও ছিল, কিন্তু তখন কিন্তু সমুদ্রের কাছে যাওয়া যাচ্ছিল না, শোয়ের জন্য আটকে গেছিল। এয়ার শোটা যখন শেষ হয় তখন সব ভিজিটার্সরা বিচে যেতে পারে, স্নান করতে পারে, ঘুরতে পারে। 5টার পরে গিয়েছিলাম সমুদ্রের কাছে, কিন্তু জলটা অনেক পেছনে চলে গিয়েছিল, ভাটা হয়ে গিয়েছিল তখন। তো হাঁটতে হাঁটতে প্রায় 10 মিনিট এগিয়ে গেলাম সমুদ্রের কাছে। আর সমুদ্রে একটু পা না ভেজালে যেন একদম বিচে আসার মজাই হয় না, তাই না? আর এই সব এয়ারক্রাফটগুলো একে একে চলে যাচ্ছে ব্ল্যাকপুল এয়ারপোর্টে। সেখানেই সমস্ত এয়ারক্রাফটগুলো রাখা আছে এবং পরে সেগুলো নির্দিষ্ট জায়গায় চলে যাবে। যাবার আগে এক এক করে এয়ারপ্লেনগুলোর আবার ডিসপ্লে দেখতে পেলাম। এখানে এসে এরকম একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে দারুণ লাগছে। আর এইসব এয়ারফোর্সের প্লেন দেখতে পাওয়াটাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার, কারণ এগুলো সবসময় চোখেও পড়ে না। আর আকাশে পাখির মাঝে যখন উড়ে যাচ্ছে, দারুণ দেখতে লাগছে নীল আকাশের বুকে। এয়ার শো শেষ হয়ে গেছে আর এখন মোটামুটি বিচের কাছটা একেবারে ফাঁকা হয়ে গেছে। আর আমরাও হাঁটতে হাঁটতে চলে গেলাম। এখানে এয়ার শো দেখার জন্য সবাই নিজেদের বাড়ি থেকে টুল নিয়ে এসেছে, কারণ অনেকক্ষণ শোটা চলেছিল, তো অতক্ষণ দাঁড়িয়ে থাকাটাও খুব কষ্টের। এত আওয়াজে সিগালগুলো এত ভয় পেয়ে গিয়েছিল, এখন সমুদ্রের ধারে তারা বসে রেস্ট করছে। যেতে যেতে আমি কিছু ঝিনুক আর পাথর কুড়িয়ে নিলাম আর তারপরে সমুদ্রের একদম কাছে গেলাম। প্রায় 15 মিনিট হাঁটতে হয়েছে সমুদ্রের জল পাওয়ার জন্য। সূর্যটাও অনেকটা নেমে এসছে আর জলে একদম চিকচিক করছে। ব্ল্যাকপুল শহরের এরকম একটা নামকরণের পেছনে কিন্তু একটা গল্প আছে। একটা ঐতিহাসিক ড্রেনেজ চ্যানেল এমন একটা জায়গা থেকে আসে যেটা জলটা ডিসকালার করে দেয়, আর সেটা গিয়ে পড়ে আইরিশ সিতে, আর তখন এরকম অদ্ভুত রঙের একটা সমুদ্রের রং হয়ে যায়, আর এর থেকেই নাম হয় ব্ল্যাকপুল। এর বিভিন্ন শহরে আইরিশ সি দেখতে পাওয়া যায়, তবে এখানেই একমাত্র জলের রংটা একটু অন্যরকম, আর তার জন্যই এর নামটা ব্ল্যাকপুল। সমুদ্রে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে ফিরে এলাম। আর এখানে আঙ্কেল আন্টি বসেছিল, ওরা যায়নি অতটা হেঁটে। তারপর আমরা একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম জুতোগুলো আর সব কিছু গুছিয়ে নিয়ে চলে গেলাম। ব্ল্যাকপুলের এই টাওয়ারটা কিন্তু আইফেল টাওয়ারের ইন্সপিরেশনে তৈরি। এটা 518 ফুট লম্বা। আর এই টাওয়ারের নিচের বিল্ডিংয়ে কিন্তু সার্কাস, বলরুম আর একটা ডানজেন আছে, যেগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য তৈরি। এছাড়া এর নিচে একটা অ্যাকোরিয়ামও তৈরি করা আছে। ব্ল্যাকপুলের বিচটাকে প্লেজার বিচ নামেও অনেকে চেনে। রাস্তায় যেতে যেতে দেখি একটা ডেমো এয়ারক্রাফটের মডেল রাখা রয়েছে।
এই এয়ারক্রাফটগুলোই কিন্তু এয়ার শোতে এতক্ষণ ধরে ডিসপ্লে হয়েছিল। স্টেশনের দিকে ফিরছি আর তখন দেখি আরও একটা ম্যাগনেটের দোকান, সেখান থেকে আরও কিছু নতুন নতুন ম্যাগনেট কালেক্ট করে নিলাম। আর দোকানে দামটাও বেশ সস্তা। আগে কিনেছিলাম 3টে 5 পাউন্ড দিয়ে, আর এখন 4টে 5 পাউন্ডে পাওয়া যাচ্ছে। তারপর আরও একটু এগিয়ে আমরা খেলাম আইসক্রিম। বিভিন্ন রকম ফ্লেভারের আইসক্রিম পাওয়া যাচ্ছিল, তো আমরা যে যার পছন্দ মতো এক একটা করে ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিলাম। 1915-60s-এ কিসমি কুইক হ্যাট কিন্তু খুব পপুলার হয়েছিল, আর এই হ্যাটের অরিজিন কিন্তু ব্ল্যাকপুলই। পাশের আরেকটা দোকানে গেলাম যেখানে নানান রকমের সি ফুড রাখা ছিল, আর তার সাথে ছিল খুব ইন্টারেস্টিং দেখতে ম্যাগনেটও। এখান থেকেও 3টে ম্যাগনেট নিয়ে নিলাম 5 পাউন্ডে, আর তারপর আইসক্রিম খেতে খেতে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ওপেন রিটার্ন টিকিট কাটা ছিল, মানে যে কোনো সময় আমরা ট্রেনে ট্রাভেল করতে পারি, তো সেরকম ধরনের টিকিটও এখানে কাটা যায়, আবার ফিক্সড টাইমিং দিয়েও টিকিট কাটা যায়। যাবার পথে খুব সুন্দর একটা মারমেড স্ট্যাচু দেখতে পেলাম। ব্ল্যাকপুলের ন্যাচারাল কোস্ট আর মেরিন লাইফটাকেই এখানে প্রোটেক্ট করার জন্য এর উদ্দেশ্যে বানানো হয়েছে এই ব্রোঞ্জ স্ট্যাচুটা। 7টা নাগাদ আমাদের ট্রেন ছিল, তো নির্দিষ্ট সময়ের বেশ খানিকটা আগেই আমরা পৌঁছে গেছিলাম স্টেশনে। আর এখানে স্টেশনে এসে আমাদের খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। এখানে যাদের একটু হাঁটা চলার অসুবিধা বা কোনো রকম ডিসেবল মানুষদের জন্য কিন্তু এরা আলাদা করে গাইডেন্স দিয়ে ট্রেনে উঠিয়ে দেয়। তো যেহেতু আন্টি হুইল চেয়ারে ছিলেন, তাই স্টেশনে ঢোকা মাত্রই আমাদের আলাদা একটা জায়গায় বসতে দিয়েছিল। তারপর যখন ট্রেন নির্দিষ্ট সময় স্টেশনে আসবে তখন তার আগে আমাদেরকে গাইড করে নিয়ে গিয়েছিল প্ল্যাটফর্মে। আর সাধারণ মানুষ কিন্তু তখন প্ল্যাটফর্মে আসতে পারবে না। আর এইভাবেই হুইল চেয়ারটা তুলে দেওয়া হয় ট্রেনের মধ্যে, আলাদা করে একটা প্ল্যাটফর্ম বানিয়ে। এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক আনন্দে থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। Stay tune and thanks for watching. Bye bye.